প্রিয় কৃষক ভাই ও বোনেরা, আপনারা যারা ব্রি ধান ১০৮ খুঁজতেছিলেন এবছরে, আর অনেকে আমার কাছে ফোন দিয়েছেন ব্রি ধান ১০৮ আছে নাকি, তো এখন আমাদের কাছে ১০৮ অ্যাভেলেবেল হয়ে গেছে। যাদের দরকার তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বীজ দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। দরকার অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। এবং এই বছরে হচ্ছে সেরা বড় মৌসুমের ধান ব্রি ধান ১০৮। তো যাদের দরকার হবে তারা অবশ্যই আমাদের জানাতে পারবেন। এই ধানের উচ্চতা হয়ে থাকে ২.৫ থেকে ৩ ফিট, প্রতি শতকে ফলন প্রায় ৩০ থেকে ৩৫ কেজি, এবং যদি আরও বেশি ভালো চাষ করা হয় সেই ক্ষেত্রে আরও বেশি ফলন পাওয়া যায়। এই মৌসুমের উচ্চ ফলনশীল ধান ব্রি ধান ১০৮, যা বাংলাদেশ গবেষণা ইনস্টিটিউটের ১০ বছরের ফল। বছরের ফল হিসেবে তারা কৃষকের মাঝে পৌঁছতে সক্ষম হয়েছেন। ধান লম্বা ও চিকন হওয়াতেই খাওয়া এবং বিক্রির জন্য অনেক লাভবান হওয়া যায়। যে কোনো ধান সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন। আমাদের ঠিকানা সুফলা বীজ ভান্ডার, শালিখা, মাগুরা। এবং আপনারা এছাড়াও আমাদের কাছে পাবেন Indian red Miniket, Pakistani long basmati black rice, Philippine Sugandhi, Smita ৯৯। এছাড়াও সকল উন্নত জাতের ধানগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই ধানটি অনেক শক্ত হওয়াতে হেলে পড়ে না, এবং যদি কোনো আবহাওয়া খারাপ যায় অথবা বাতাস ঝড় ঠড় হয় সেক্ষেত্রে ধানটি একদম সোজা থাকে, কারণ এই ধানটির গাছও অনেক শক্ত, হেলে পড়ার ভয় থাকে না। ধানের রোগ বালাই প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, তাই সারও অনেক কম লাগে। সেচ পদ্ধতি অন্য অন্য ধানের মতোই, যা আপনারা যে কোনো ধান যে চাষ করেন ওই সাধারণ ধানের মতোই আপনি সেচ দিলে হবে। প্রিয় দর্শক, আপনারা পরবর্তীতে কোন ধানের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো থাকছে এই পর্যন্তই।